তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। তো গাইস, যেমন চলছে একদিকে euro Cup আর অন্যদিকে কোপা আমেরিকা। তো আজকের ভিডিওটা euro Cup নিয়ে। তো আমরা সবাই জানি যে ইউরো কাপের গ্রুপ পর্ব শেষ হয়েছে, রাউন্ড অফ সিক্সটিন শেষ হয়েছে, এবার কিন্তু কোয়ার্টার ফাইনাল। তো এর আগের ভিডিওতে আমি যেমনটি predicson করেছিলাম সবই ঠিক হয়েছে, দু একটি এদিক ওদিক হয়েছে। পরে যখন অন্য ভিডিও রাউন্ড অফ সিক্সটিনে আমি আবার predicson করি, তখন কিন্তু শুধুমাত্র একটি টিম আমার প্রেডিকশানের ভুল প্রমাণ করেছে, সেটি হচ্ছে সুইজারল্যান্ড বনাম ইটালি। যে খেলাটি আমি বলেছিলাম যে ইটালি জিতবে, সেখানে কিন্তু সুইজারল্যান্ড দুই গোলে জিতেছে। বাকি আমার যে কটাই predicson ছিল সব কটাই ঠিক হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কোন টিম কোন টিমের মুখোমুখি মাঠে নামতে চলেছে এবং কোন টিম জয়লাভ করে সেমিফাইনালে যেতে পারে, তার একটা সম্ভাবনা, তার একটা predicson আমরা করব। তো কোয়ার্টার ফাইনাল কারো ইয়া মারো, যদি আপনি জিততে পারেন তো সেমিফাইনালে যাবেন, যদি হারেন তো বাড়ি চলে যাবে। তো যদি আমরা প্রথম খেলার দিকে একটু লক্ষ্য করি, তাহলে সেটাই হচ্ছে খুব বড় খেলা, সেটা হচ্ছে স্পেন বনাম জার্মানি। একদিকে রয়েছে লামিন ইয়ামালের মতো ষোলো বছরের একটা প্লেয়ার, আর অন্যদিকে রয়েছে জামাল মুসিয়ালাদের মতো প্লেয়ার। একদিকে রয়েছে রদ্রি, অন্যদিকে রয়েছে জোশুয়া কিমিচের মতো প্লেয়ার। তো এই ম্যাচটি খুব হাড্ডাহাড্ডি হতে চলেছে। কোনো টিম যদি গোল করে লিডও নিয়ে নেয়, তো অন্য টিম গোল করার ক্ষমতা রাখে, গোল করে ম্যাচ ড্র করতে পারে। তো আমার মনে হয় এই খেলাটি অনেক হাড্ডাহাড্ডি হলেও এই খেলাটা জয়লাভ করতে পারে। যদিও জার্মানির ঘরের মাঠে খেলা, তাদের একটা অ্যাডভান্টেজ থাকবে, তারা কিন্তু আমার মনে হয় তারাই হয়তো শেষ পর্যন্ত টাইব্রেকারে গিয়েও জয়লাভ করবে জার্মানি। সম্ভবত এটা আমার predicson, এটা হতেও পারে আবার নাও হতে পারে। আপনাদের predicson আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আসি পরের খেলায়, সেটা হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্তুগাল ভার্সেস কিলিয়ান এমবাপের ফ্রান্স। মানে বড় খেলা তো বড় খেলা, এত বড় খেলা, দুটো স্টার প্লেয়ার। এই কোয়ার্টার ফাইনাল থেকে কোনো টিমই চাইবে না যে হেরে বাড়ির দিকে রওনা হয়, সবাই চাইবে আরও এক পা বাড়িয়ে সেমিফাইনালে ওঠার। এখানে আমরা সবাই দেখেছি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর চোখের জল, পেনাল্টি পেয়েও মিস করেছিল। এদিকে ফ্রান্স গ্রুপ পর্বে ওয়ান গোলে জেতা এবং রাউন্ড অফ সিক্সটিনেও ওয়ান গোলে জিতেছে। তারা খুবই শক্তিশালী টিম, পর্তুগালও খুব শক্তিশালী টিম, কিন্তু এখান থেকে আমি কাকে আগিয়ে রাখবো আমার তো আমি খুবই কনফিউজ। তারপরেও মানে এই দুটো টিমের মধ্যে আমি কাকে আগিয়ে রাখবো এখন আমি ডিসাইড করতে পারছি না, কিন্তু শেষ পর্যন্ত চাইবো যদি পর্তুগাল থাকে ভালো হবে, কারণ ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আরও একটা ট্রফি তার ক্যারিয়ারে আমরা দেখতে চাই যদি ফাইনাল উইন হয়। তাই ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দিকে তাকিয়ে আমি কিন্তু তাকে আগিয়ে রাখলাম। তো এটা আমার সম্ভবত কিন্তু predicson, এটা হতেও পারে নাও হতে পারে, বারবার একই কথা বলছি, হতেও পারে নাও পারে, কিন্তু আপনাদের predicson আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তারপরে খেলাটা যদি আমরা দেখি, সেটি হচ্ছে জুড বেলিংহাম হারিকেনের ইংল্যান্ড ভার্সেস ইটালিকে হারিয়ে দুই গোলে, তার নাম সুইজারল্যান্ড। সেখানে রয়েছে আকাঞ্জির মতো প্লেয়ার, সাকার মতো প্লেয়ার, তারাও খুব অ্যাটাকিং খেলে। যদিও বা মানে নামে ভরে যদিও বা ইংল্যান্ড আগিয়ে থাকবে, তারপরেও সুইজারল্যান্ড কিন্তু কোনো মতেই ছেড়ে কথা বলবে না। তো যাই হোক, এই খেলাটিও খুব ভালো হতে চলেছে। তারপরেও আমি যদি কোনো না বড় অঘটন ঘটে আমি ইংল্যান্ডকেই আগিয়ে রাখবো। তারপরে যে খেলাটি সেটি লাস্ট খেলা, সেটি হচ্ছে ভ্যান ডাইকের নেদারল্যান্ড বনাম আর্দা গুলার চাহানোলুর তুর্কি।
বনাম।
নেদারল্যান্ডের সবই স্টার প্লেয়ার, যেমন ডিফেন্সে তেমন মিডফিল্ডার, তেমনই তাদের ফরওয়ার্ড লাইন। তুর্কি কিন্তু দুই গোলে তুর্কি অস্ট্রিয়াকে দুই এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডের সঙ্গে মোকাবিলা করতে চাইছে। তো যদিও এই তুর্কি অস্ট্রিয়াকে দুই এক গোলে হারিয়ে নেদারল্যান্ডের মুখোমুখি হয়েছে, তারাও কিন্তু চাইবে সেমিফাইনালে যাওয়ার জন্য, তারাও কিন্তু সহজে হারতে চাইবে না। যদি বড় কোনো অঘটন না ঘটে তাহলে কিন্তু এখান থেকে আমি ভ্যান ডাইকের নেদারল্যান্ডকেই আমি আগিয়ে রাখতে চাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়। এই ধরনের ভিডিও পেতে আপনাদেরকে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর কমেন্টে আপনার দল কোনটি অবশ্যই লিখে জানাবেন, কোন দল উইন হতে পারে অবশ্যই আপনি কমেন্টে জানাতে ভুলবেন না। তো আশা করব প্রত্যেকেই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাকে একটি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন।